আচ্ছা, আজকে আমাদের সাথে জিয়া ভাই আছেন, Zia Hasan, specialist of international recruiting.
And uh, we will I mean, whatever we agree there, that's how the like
Zia ভাই আমাদেরকে বলবে যে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট যারা ওই ইংলিশ টেস্ট ছাড়া, মানে ইংলিশ টেস্ট না, IELTS ছাড়া যারা আসতে চায়, তারা কি আসলে আসতে পারবে কিনা জিয়া ভাই, এবং IELTS ছাড়া আসলে এটার প্রসেসটা কি?
that's that's so Shima will say, You think you can I can uh, like honor you in next file?
না, বাংলাদেশ থেকে তো IELTS ছাড়া আসা যাবে। মোস্ট অফ the university আমাদের দেশের যারা English মিডিয়ামের স্টুডেন্ট আছে তাদেরকে অ্যাকসেপ্ট করে।
No, like usually I'm sure they will have a more files. No, there is
পাশাপাশি যাদের এ plus আছে, ইংলিশে এ প্লাস আছে, এইচএসসিতে আপনার ফোর পয়েন্ট আছে, তাদের জন্য IELTS ছাড়া আসতে পারবে।
no no no. The next time will be it will be our
আচ্ছা,
তারা এখানে welcome to come here any time.
own file, like direct file, like because
right, এটা কি medium
Yes,
the unfortunately only the one
of instruction?
medium medium of instruction plus তাকে ইংলিশে এ প্লাস পেতে হবে এইচএসসিতে।
problem is because when you took the file, it is basically the like care home, and now
Right right
আর আপনার মাস্টার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার অনেকগুলো ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট করে, বাংলাদেশে বিশেষ করে রিনাউন্ড ইউনিভার্সিটিগুলো,
because it's agent file, maybe someone registered.
right.
ওগুলোকে এমওআই অ্যাকসেপ্ট করে। সো Easily এখানে আসতে পারবে উইদাউট
Yeah.
তার মানে আমাদের ভিতরে যে একটা ধারণা ছিল
IELTS.
Okay.
যে IELTS ছাড়া ইংল্যান্ড হবে না, এটা আসলে ঠিক না।
Okay. What I'll do, so uh, I'll bring it as one file, you understand?
না, এটা ঠিক না। IELTS ছাড়া England হবে না, এটা ঠিক না। তারপরে Alternative অনেক টেস্ট আছে, তারপরে এমওআই আছে, ইউকে নারিক আছে, অনেকগুলো অপশনস আছে আসলে, যে কেউ যদি চায় যে সে করতে চাচ্ছে।
And then those, and then the amount I will transfer you to your account, new account. Yeah. And that's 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 the one I'm giving you offer, only honor.
তবে best suggestion always IELTS, কারণ কেউ যদি IELTS দিয়ে আসে তাহলে তার জন্য বেটার।
জি, আচ্ছা, এ তার যদিও ইংলিশ কোয়ালিফিকেশনটা মনে করেন নেই, কিন্তু অ্যাটলিস্ট তার ফ্লুয়েন্সি লেভেলটা কেমন থাকতে হবে?
Yeah, only the honor. Yeah.
তাকে অ্যাটলিস্ট তার স্পিকিং অ্যান্ড লিসেনিং এই এই দুইটা পার্টে ভালো হইতে হবে, because of UKVI interview আছে,
So I'll I'll I might I, I might send listen what I'll
আচ্ছা,
তারপরে হলো Cash interview আছে, এই দুইটা পার্ট তাকে
do. I'll send my uh,
সো
ওভারকাম।
son by I give him uh, one
university থেকে কাস ইন্টারভিউটা কি ম্যান্ডেটরি?
ইউনিভার্সিটি থেকে কাস ইন্টারভিউটা ম্যান্ডেটরি বাংলাদেশের জন্য,
and then you can
Plus UKVI
মানে plus U K V I most of the student since September most of the you know student আপনার interview face করে।
call it your friend. And I don't know what is what is understanding between you and this the main person.
ও আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
So you do the honor.
আপনারা দর্শক জানতে পারলেন জিয়া ভাইয়ের মাধ্যমে যে আসলে ইংলিশ কোয়ালিফিকেশন না থাকলেও ইংলিশের ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে এবং ফ্লুয়েন্সি যদি থাকে, ইংল্যান্ডে আসলে ইউনিভার্সিটিগুলোতে Apply করা সম্ভব।
Yeah, yeah. No, you can or or what you can. I'm, I'm telling you honestly,
আশা করছি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। ধন্যবাদ।
you can tell me.